পাহাড়, এরপর যখন তোমার কাছে যাব, তোমার পায়ের কাছে হাঁটু মুড়ে বসে তোমাকে আমার জন্য চাইব। তখন তুমি রাজি হবে তো আমার কাছে আসার জন্য? কথা দিচ্ছি, খুব যত্নে রাখবো তোমাকে, নিজের কাছে আগলে ভালোবেসে কাছের করে একান্তে রেখে দেবো তোমাকে। তার পরিবর্তে তুমি কি চাও বলো, চেষ্টা করব তাই দেওয়ার। পাহাড়ের সাথে একাত্ম হয়ে যেতে হবে যদি বলো, তাতে রাজি আমি। আমার কাছে আছে একরাশ আবেগ, অভিমান জমানো একটা মন, সাথে ভালোবাসাও আছে, যত্ন করে তুলে রেখেছি, তোমাকে দিতে চাই আমি। না না, আমার এসবের দায়িত্ব জোরপূর্বক তোমার উপর চাপাবো না আমি, তবে তোমাকে যে সত্যি আমি দিতে চাই এসব। জানি তুমিও হাসো, কাঁদো, আনন্দ পাও, খুশি হও, অনুভব আমিও যে করি। কিছুটা না হয় আমাকেই বিলিয়ে দাও, আমি দু হাত ভরে নেব। তাই আবার যখন তোমার কাছে যাব, তোমাকে চাইবো আমার জন্য, আমাকে দেবে তো?